হবে, পোস্টারিং এর ব্যবস্থা বন্ধ করতে হবে, শোডাউনের ব্যবস্থা বন্ধ করতে হবে, বড় বড় মিছিল জনসমাবেশের ব্যবস্থা বন্ধ করতে হবে। হ্যান্ড মাইক থাকবে অথবা একটা মাইক থাকবে, 50 জন 100 জনের খালি পথসভা চলবে। এই সবাই যদি পথসভা করতে বাধ্য হয়, কারো যদি বড় বড় মিছিল না করে লাগে, তাহলে টাকা খরচ করবে কোথায় আমারে বলেন? টাকা তো খরচ করার জায়গা থাকবে না। একজন কাউন্সিলর যদি এক বছরে 10 লাখ টাকা সরকারি বরাদ্দ পায়, আর সে নির্বাচনে যদি খরচ করে 1 কোটি টাকা, বাকি 90 লাখ টাকা সে কোথা থেকে ম্যানেজ করবে যদি সে রড সিমেন্ট চুরি না করে? সুতরাং এই দেশের জনগণ, আমি চোর, আমার বাপে চোর, আমার ভাই বোন চোর, কারণ আমি 1000 টাকায় ভোট পেয়েছি। আমি 1000 টাকায় যদি ভোট পেয়েছি, সে আবার এসে বলে আমার কমিশনার চোর। যে ইলেকশনের আগের রাত্রে কোরআন শরীফের উপর থেকে 2000 টাকা নিয়ে বলে ভোট দেয়। অবস্থাটা বুঝেন আপনারা ভাই, কেউ স্বীকার করবেন না, কিন্তু আমি যেই সাক্ষী। সবাই আগের রাতে টাকা দেয়, এরপরে কেমনে টাকাটা নিবে? টাকা তো নিবে 5 জন, আর কিন্তু ভোট দিবে কারে? সেইটার পরীক্ষা হইলো আগের রাতে বাসায় যায়, কোরআন শরীফ রাখে, কোরআন শরীফের উপরে টাকা রাখে, বলে কোরআন শরীফের উপর দিয়ে টাকা নাও। এর মানে কোরআন শরীফের উপর দিয়ে টাকা নিলে তাহলে তুমি আমারে ভোট দিবা। এত বড় বদমাইশি হারামি গাছ, তার সাক্ষী এবার কোরআন শরীফ। ভাই, এটা আপনারে বলতেছি না, যত কাউন্সিলর যত চেয়ারম্যান, তারা তো আমাদের বাবা, আমাদের চাচা, আমাদের রক্তের। ব্যক্তিগতভাবে জাতিগতভাবে আমাদের একটু ভালো হইতে হবে। আপনাদের প্রতি শুধু একটা অনুরোধ, আপনারা দুইটা দাবি স্পেসিফিকলি করেন। একটা দাবি হলো, এই সরকার কিছু যদি না পারে, আপনারা যেহেতু নিজের যোগ্যতায় খুনিদের বিরুদ্ধে দাঁড়িয়ে নির্বাচিত হয়েছেন, আবারও যদি এখন সঠিক নির্বাচন হয় আপনারা জিতে আসবেন না? অবশ্যই জিতে আসবেন। তাহলে একটা স্পেসিফিক দাবি হওয়া দরকার, অতি দ্রুত স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাক, আপনারা সেইখানে লড়াই করে উঠে আসবেন। আর যদি সেইটা না পারে তাহলে একটা কমিশন করে দেওয়া হোক, অথবা একটা সর্বশেষ আমার কথাটা বলি, দেখেন 9 মাস হয়েছে বিচার শুরু হয় নাই। আপনাদেরকে যেই কাউন্সিলররা, যেই মেয়ররা আপনাদেরকে ইলেকশনরা তো মারছে বা মারতে চাইছে, তাদের প্রমাণ আছে না? যদি আজকে তাদের বিচার হয়ে যাইত তাহলে অটোমেটিকলি তো আপনাদেরকে আবার কাউন্সিলর পুনর্বহাল করে দেওয়া যাইত। ওদেরকে বিচার হয় নাই বলেই তো আপনাদেরকে কাউন্সিলর পুনর্বহাল করবে না, এই কথা তারা বলতেছে। সুতরাং আপনাদের থেকে শুরু করে সকলের হাতে ধরি পায়ে ধরি সব কিছু হবে যদি ন্যূনতম পর্যায়ে বিচারটা শুরু হয়ে যায়। যেই উপজেলায়, যেই জেলায়, যেই সিটি কর্পোরেশনে যারা হামলা করছে আর যারা হামলা ঠেকাইছে তাদের ছবি আছে না? তাহলে যারা হামলা করছে তাদের বিচার করেন, যারা খুন করছে তাদের বিচার করেন, আর যারা বিচারের মধ্যে মাপ পেয়ে যাবে তারা আবার নতুন করে নির্বাচন করবে অথবা ক্ষমতার পুনর্বহাল হবে। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, জাতিগতভাবে আমরা পরিবর্তন হতে চাই, আপনারাও আমাদেরকে সাহায্য করেন, বিচার চাই এবং সেই বিচারের দাবি যেন আপনাদের কণ্ঠ থেকেও শুনতে চাই, এবং আপনাদের ন্যায্য দাবির সাথে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন তাদেরকে যেন অতি দ্রুত পুনর্বহাল করে জনগণের সেবা করার সুযোগ দেওয়া হয়। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে।